অনিদ্রা বা insomnia, মূলত অনিদ্রা বা ইনসমনিয়াকে কিন্তু বলা হয় হলো সাইকোফিজিওলজিক্যাল প্রবলেম, অর্থাৎ হলো এটা আমাদের এক ধরনের মনোজৈবিক সমস্যা। এবং যেহেতু এটা মূলত এক ধরনের মনোজৈবিক সমস্যা, অর্থাৎ আমাদের মানসিক নানা রকমের গঠন প্রকৃতি ঘুমের মতো জৈবিক প্রক্রিয়াকে আসলে ব্যাহত করে। এ কারণেই এই insomnia বা এই অনিদ্রার যে মূল যে প্রাথমিক চিকিৎসা, প্রধান চিকিৎসা, সেটা কিন্তু মেইনলি সাইকোলজিক্যাল ম্যানেজমেন্ট। অনিদ্রা বা insomnia রোগে ভুগে থাকে আমাদের প্রধান কিন্তু ফোকাস থাকে যে আমাদের ওষুধ ছাড়া তার যে মানসিক যে বিষয়গুলো রয়েছে সেখান থেকে আমরা কিভাবে মানসিক বিষয়টাকে আমরা ম্যানিপুলেট করে আমরা কিভাবে তাদের এই সমস্যাটা থেকে তাকে অব্যাহতি আমরা দিতে পারি বা কিভাবে সমস্যাটা থেকে আমরা বের করে নিয়ে আসতে পারি সে তার উপরে স্টিমুলাস কন্ট্রোল থেরাপি। এটা কিন্তু বৈজ্ঞানিকভাবে এটা প্রমাণিত যে এই স্টিমুলাস কন্ট্রোল থেরাপিটা ভীষণ ভালোভাবে কাজ করে আমাদের এই অনিদ্রা থেকে মুক্ত হওয়ার জন্য। ঘুমটা কিন্তু এক ধরনের হলো অভ্যাস বা হ্যাবিট। যেমন হলো আমাদের খাওয়া একটা অভ্যাস, খাদ্য অভ্যাস, হ্যাঁ। এবং এই দেখবেন হলো যে খাওয়াটার ক্ষেত্রে যখন আমরা কিচেনে যাই বা যখন আমরা খাবার টেবিলে বসি বা আমাদের খাবারটা যখন সামনে আসে তখন কিন্তু আমাদের একটা খাবার ইচ্ছা জাগ্রত হয় এবং হলো আমাদের এক ধরনের মোটিভেটেড হই এবং হলো আমাদের কিন্তু মুখ থেকে লালা আসে। কাজেই আমাদের যখনই হলো আমাদের খাবার সামনে আসে আমাদের ব্রেন কিন্তু একটা সিগন্যাল পায় এবং ব্রেনটা কিন্তু সেভাবে আমাদের বডিটাকে প্রিপেয়ার করে এই খাবারটাকে গ্রহণ করার জন্য। ঠিক তেমনি আমাদের ঘুমের ক্ষেত্রেও কিন্তু একই বিষয় হলো আমাদের কাজ করে এবং এক্ষেত্রে আমাদের যে খাবারের ক্ষেত্রে আমাদের খাবারটা ইটসেলফ অথবা আমাদের যেই খাবারের টেবিল বা খাবারের প্লেট, এগুলা কিন্তু এক একটা স্টিমুলাস হিসেবে কাজ করে এবং এর সামনে আসলে কিন্তু তখন আমাদের ব্রেন আমাদেরকে প্রিপেয়ার করে। ঘুমের ক্ষেত্রে আমরা বিছানায় যাই অথবা যখন আমরা গা এলিয়ে দিই বিছানার উপরে, সেটা কিন্তু আমাদের একটা ব্রেন সিগন্যাল পায় এই ঘুমের জন্য। এবং এক্ষেত্রে বলা হয় যে হাইয়েস্ট যে স্টিমুলাসটা সেটা হলো বিছানায় গাটা এলিয়ে দেওয়া। হ্যাঁ, আমরা যখন শুয়ে পড়ি তখনই আমাদের ব্রেন কিন্তু সাথে সাথে সিগন্যাল পেয়ে যায় এবং এই সিগন্যাল পেয়েই কিন্তু হলো সে তখন তার একটা আমাদের বডিটাকে প্রিপেয়ার করে এই ঘুমটাকে আনার জন্য। বডিটাকে কিভাবে প্রিপেয়ার করে, আমাদের যেই অ্যারাউজাল গুলা, সে অ্যারাউজাল গুলা কিন্তু ডিমিনিশড করে ফেলে, আমাদের উত্তেজনাটা ডিমিনিশড করে ফেলে, আমাদের চিন্তা জায়গা সবকিছু কিন্তু একটা স্তব্ধ করে ফেলে এবং আস্তে আস্তে কিন্তু আমাদের এক ধরনের ঘুম আনতে সাহায্য করে। তো এই যে আমাদের স্টিমুলাসের ক্ষেত্রে বলছিলাম, আমরা বিছানাটা কিন্তু অনেকেই খাবারের জন্য, আমাদের টিভি দেখার জন্য, আমাদের মোবাইল ডিভাইস ব্যবহার করার জন্য, ল্যাপটপটা দিয়ে আমাদের অফিসের নানা রকমের কাজ করার জন্য আমরা নানা কাজে কিন্তু এই বিছানাটাকে আমরা ব্যবহার করি। কাজেই এই বিছানাটা কিন্তু শুধুমাত্র যে ঘুমের জন্য ব্যবহৃত, অর্থাৎ বিছানায় গেলে যে আমার ব্রেন একটা সিগন্যাল পাওয়ার কথা ছিল যে এখানে আমার শুধুমাত্র ঘুমাতে হবে, সে সিগন্যালটা কিন্তু সে ঠিক সেভাবে সে পায় না এবং অন্যান্য অনেকগুলা স্টিমুলাস দিয়ে আমাদের ব্রেনটা কিন্তু তখন কনফিউজড হয়ে যায়। কাজে আপনার যে বিছানাটা সেই বিছানাটা শুধুমাত্র আপনার ঘুমের জন্য ব্যবহার করা হবে। এক্ষেত্রে বলা হয় হলো যে bed will be only used for sleep and sex. কাজে হলো যে এর বাইরে, এ দুটার বাইরে কিন্তু আমরা আর বিছানাটাকে আমরা ব্যবহার করব না। তো সেক্ষেত্রে আপনাদের যত হলো মোবাইল ডিভাইস, বই বা অন্যান্য রিমোট কন্ট্রোল, এগুলো আপনারা একদম হলো সরিয়ে ফেলবেন এবং বিছানাটা শুধুমাত্র আপনাদের ঘুমের জন্য ব্যবহার করলেন। যে যখনই হলো আপনি বিছানায় যাবেন, আপনার ব্রেন প্রথমে সিগন্যাল পাবে যে আমার এখানে শুধুমাত্র এটা শুধুমাত্র ঘুমানোর জন্য, হ্যাঁ, কাজেই এটা কিন্তু তখন আপনার ঘুমটা কিন্তু তার আসতে আপনার সাহায্য করবে। কনসিস্টেন্ট টাইম মেনটেন করা, অর্থাৎ হলো আমরা প্রতিদিনই নির্দিষ্ট একই সময় আমরা বিছানায় যাব এবং একই সময় আমরা উঠবো। অর্থাৎ হলো আমরা যদি 10টার সময় আমরা ঘুমাই এবং 5টার সময় উঠি, আমরা যেন প্রতিদিনই হলো মোর অর লেস এই টাইমটা আমরা মেনটেন করতে পারি। কাজে যখনই হলো 10টা বাজবে, আমার ব্রেন কিন্তু এটাতে একটা মানে আমাদের ট্রেন্ড আপ হয়ে যাবে যে আমাদের এই 10টার সময় আমার ঘুমাতে হবে। কাজে হলো এটাও কিন্তু আমাদের একটা খুব ভালো একটা মানে স্লিপ এবং কোয়ালিটি স্লিপ করার জন্য খুব গুরুত্বপূর্ণ। এবং বিছানায় যখন আমরা আসলে যদি আমরা ঘুমাতে যাই, কিন্তু দেখলাম হলো কোনো কারণে আমাদের প্রায় ঘুম আসছে না, আমরা এপাশ ওপাশ করছি, 10-20 মিনিট চলে গেছে কিন্তু আমাদের হলো ঘুম আসছে না। তো সেক্ষেত্রে আমাদের এই যে আমরা 10 থেকে 20 মিনিটের পরে কিন্তু আমরা অবশ্যই হলো বিছানায় আমরা শুয়ে থাকবো না এবং বিছানাটাকে এই যে আমরা খুব দুশ্চিন্তার একটা জায়গা হিসেবে ব্যবহার করলাম সেটা কিন্তু আমরা করবো না। কাজে 10-20 মিনিট পরে কিন্তু আমরা বিছানা থেকে আমরা উঠে যাব এবং অন্য কোনো আমরা একটা রিল্যাক্সিং কাজ, অর্থাৎ যে কাজটা করলে আমাদের একটু রিল্যাক্সড হয়, আমরা একটু হালকা মিউজিক শুনতে পারি, আমরা হয়তো কোনো হালকা কোনো রকমের কোনো কাজ করতে পারি, ব্রেনকে খুব অ্যাক্টিভ করে, এ ধরনের কাজটা এই সময়টা না করা ভালো। যেমন খুব একটা কঠিন বই পড়লাম, অথবা খুব আমরা একটা দেখা যাচ্ছে আমরা মোবাইল বা টিভি, হ্যাঁ, বা এটা দেখলাম, আর সেটা কিন্তু আমাদের ব্রেনকে স্টিমুলেট করবে, উত্তেজনা করবে এবং সেটা কিন্তু আমাদের হেল্পফুল হবে না। কাজে আপনারা একটা কোনো রিল্যাক্সিং কাজ করবেন এবং কিছুক্ষণ আপনারা এখানে হালকা হাঁটাচলাও করতে পারেন। এরপরে যখন আবার আপনার ব্রেনটা টায়ার্ড হবে, তখন আবার আপনি যাবেন। এবং দেখা যায় যে এরপরে যদি আবারও এরকম হয় যে আপনার আবার কিছুক্ষণ পরে আবারও এরকম হয়, আবারও কিন্তু আপনি এরকম করে উঠে যাবেন। এবং প্রথম কিন্তু একদিন দুই দিন আপনার হয়তো বা এই যে পদ্ধতিটা বললাম, এটাতে কিন্তু কিছুটা আপনার সমস্যা হতে পারে, কিন্তু আস্তে আস্তে আপনার ব্রেনটাকে যদি এভাবে আপনি ট্রেন আপ করতে পারেন, তাহলে দেখবেন কিছুদিন পরে কিন্তু আপনার নর্মাল একটা রেস্টোরেশন অফ স্লিপ আপনার হয়ে যাচ্ছে। এবং আমরা প্রথমে যেটা বলছি যে যখনই আমরা মানে বিছানায় আমরা যাব বা আমরা যখনই হলো আমাদের রুমে ঢুকবো, আমাদের কিন্তু আমাদের পরের দিনের আমার সকল চিন্তা, সারাদিনের যে আমাদের চিন্তা, সেটা কিন্তু আমরা হলো কিছুটা আমরা রেখে আসবো, রেখে তারপরে কিন্তু আমাদের ঢোকার চেষ্টা করব। যে ওষুধ ছাড়া যে ট্রিটমেন্টের কথা বললাম, তারপরেও যদি আপনারা দেখেন যে না, কোনো অবস্থাতেই আসলে আপনারা আপনাদের স্বাভাবিক ঘুমটা আপনাদের আসছে না, তাহলে কিন্তু আমি বলবো হলো আপনাদের হয়তো কোনো ক্ষেত্রে তাহলে আপনাদের একটা এক্সপার্টের প্রয়োজন হবে। তাহলে অবশ্যই হলো আপনার যে কোনো ধরনের মানসিক রোগ বিশেষজ্ঞ বা সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিয়ে প্রথমত তাহলে আপনাদের ডায়াগনোসিসটা করা প্রয়োজন, কেন আপনারা অনিদ্রা বা ইনসমনিয়াতে ভুগছেন এবং ডায়াগনোসিস স্পেসিফিক ট্রিটমেন্টের আপনাদের প্রয়োজন। আমি কিন্তু আগের ভিডিওতেই বলেছি আমাদের একটা বিরাট সাইকিয়াট্রিক ডিসঅর্ডারই রয়েছে, যেটা প্রত্যেকটার সাথেই যাদের অনেকগুলা রোগের সাথেই কিন্তু আমাদের এই অনিদ্রা বা ঘুমের সমস্যাটা অত্যন্ত ঘনিষ্ঠভাবে বা নিবিড়ভাবে যুক্ত। কাজে আপনি যদি ওই সাইকিয়াট্রিক প্রবলেমের জন্য কোনো একটা পার্টিকুলার সাইকিয়াট্রিক ডিসঅর্ডারের জন্য আপনার ঘুমের সমস্যা হয়ে থাকে, তাহলে কিন্তু ওই প্রবলেমটা আপনাকে প্রথমে সলভ করতে হবে, হ্যাঁ, না হলে কিন্তু আপনার এই ঘুমের সমস্যা এরকম করে হয়তো সমাধান হবে না। তো সবাই হলো আপনাদের খুব মানে সুন্দর, চমৎকার এবং খুব কোয়ালিটি স্লিপ হোক। ভালো থাকুন সবাই।